সাবেক এমপি কবরী চিত্রনায়িকা করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে তিনি কিন্তু মারা গেছেন। মৃত্যুর পূর্বে তার একটা সাক্ষাৎকার ছিল, কি বলেছিলেন জানেন? জীবনে একটা ভালো বন্ধু পেলাম না, জীবনে একটা ভালো স্বামী পেলাম না, সন্তানরা যে যার মতো চলাফেরা করে, একসাথে বসে এক কাপ চা খেতে পারলাম না, মন খুলে দুটি কথা কারোর সাথে বলতে পারলাম না। এই আফসোসগুলো করে তিনি মারা গেছেন। কেন এই আফসোসগুলো করলেন? তার পারিবারিক বন্ধন সুদৃঢ় ছিল না। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সাবেক প্রফেসর তারেক জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সাবেক প্রফেসর তারেক শামসুর রহমানের লাশ মারা গিয়েছে। পরিবারের কোনো মানুষ তার পাশে ছিল না, কোনো মানুষ জানতো না শামসুর রহমান প্রফেসর মারা গেছে। প্রশাসনের লোক এসে তার বাড়ির দরজা ভেঙে তার লাশ বের করেছে। অর্থের অভাব ছিল না। পাবলিক ইউনিভার্সিটির সাবেক প্রফেসর, স্ত্রী কন্যা থাকে যুক্তরাষ্ট্রে, পারিবারিক বন্ধন নেই, জীবনযাপনটা দেখতে পেলেন। চিত্রনায়ক রিয়াজের বাবা শুধু পারিবারিক বন্ধন না থাকার কারণে পরিবারে একটা মানুষ ছিল না তার পাশে, তাই তো নিজে নিজেকে গুলি করে আত্মহত্যা করলো, শুধু পারিবারিক বন্ধন না থাকার কারণে। শিক্ষা, কয়টা ঘটনা বলবো আমি? শিক্ষা নিতে হবে দুই তিনটা ঘটনা থেকেই। এত ঘটনা বলার সময় নেই, এত ঘটনা বলা যায় না। প্রতিদিনের পত্রিকা আপনি খুলে দেখেন, প্রতিদিন এইসব খবর আছে। একজন করোনা রোগী সুইসাইড করার আগে নোট লিখে মুগদা হাসপাতাল থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করলো। কি ছিল সেই চিরকুটে? কি ছিল সুইসাইড নোটে? সেখানে লেখা ছিল, আমার টাকা পয়সা আছে, অথচ আমার পাশে আজকে নেই কোনো আত্মীয় স্বজন, নেই কোনো বন্ধু বান্ধব। হতাশ হয়ে সে সুইসাইড করলো, হসপিটালের উপর থেকে লাফ দিয়ে পড়ে আত্মহত্যা করলো। আপনি চিন্তা করেন, ইনকিলাব 13 সেপ্টেম্বর 2021 সম্পাদকীয়তে এই তিনটি ঘটনা প্রকাশিত হয়েছে। এদেরকে দেখে শিক্ষা নিতে হবে। আপনি দিনী ভাই, আপনি দিনী বোন, পরিবারের সুখ শান্তি ধরে রাখার জন্য যা করা লাগে তাই করবেন ইনশাআল্লাহ। পারিবারিক বন্ধনকে সুদৃঢ় করুন, সুশৃঙ্খল একটা পারিবারিক বন্ধন তৈরি করুন, যেখানে থাকবে প্রশান্তি, থাকবে না কোনো অশান্তি, যেখানে বাস করব একটা প্রশান্তির সাথে, একে অপরের সাথে সহযোগিতার একটা সম্পর্ক তৈরি হবে, যেখানে আমরা পৃথিবীর যত জায়গায় যতই কষ্ট পাই না কেন, মনটা যেন ভালো হয়ে যায় বাড়িতে প্রবেশের সাথে সাথে, এমন একটি পরিবার গঠন করুন।